ওই সময় চেয়ারম্যান বললেই মনে হয়তো এই বিশেষ দলের চেয়ারম্যান ঠিক না বে ঠিক শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে জোরে কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র লাগতো টাকার নোট শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোট লেগেছে বলেন কত কই না লেগেছে আমাদের এক চাসাব ভোট দেওয়ার জন্য ভোটারে মাঠে গেলেন যাওয়ার পরে বললেন বাবাজি আমার নামটা দেখো আমার ভোটে যারা আছে দায়িত্বরত ওরা বলতেছে চাসা কষ্ট করে কেন আসলেন আপনি এই যে এখন আসলেন এই সকালবেলা আরো একটু আগে আসার দরকার ছিল বলে ফজর পড়েই তো আসলাম কয় আমরা তো তাহারজত পড়ি কাম সারি ফেলেছি ঠিক না ঠিক ফজর পড়ে আসলাম তাহার পরে কাজ করা শেষ বলতেছে তাইলে আমার নোকে একটু কালো কালি লাগিয়ে দাও তা না হইলে আমার পুত্র বধু আবার বলবে বাবা গেছিলেন কিন্তু ভোটটা মনে হয় দিতে পারেন নাই কালি লাগাই দিয়ে যখন চাষা যাচ্ছে চাষারে আবার ডাক দিয়েছে আমাদের ওই নেতারা বলছে চাচা শোনেন চাষির কিন্তু শেষ আবার যেন পাঠায়েন না বলছে তোমার চাষি দিয়ে গেছে তো বলছে দিয়ে গেছে বুঝলি তো বলছি শুনেছি আগে নির্বাচনে দেখেছি আমি ভোট করিতে লাগেনি কোন ভোট ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার লাগেনি মিছিল লাগেনি মিটিং লাগেনি তো পোস্টার নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান গণতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ চলে পুড়ে হয়েছে ছাই কিছু না বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কায় না শাসনে ছিল না শততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান শোনা যেত না যেত না আরে কত তে সংসদে কত গান শোনাইছে বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা না দেশ জলে পুড়ে হয়েছে ছাই তবু অত কিছু কায় না শাসনে ছিল না সততা নিষ্ঠা বিচারের ছিল না মান সংসদে বুঝি তাই শোনা যেত তাজের গান বিরোধী দল নাই ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল মোদীর ষড়যন্ত্র নয়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে নয়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ জারে 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে কোরানের কথা বলতে গেলেই করত গ্রেফতার ইসলামী বই কোরআন হাদিস করত যে উদ্ধার ওশাবে নাকি থাকত লেখা না সব কথার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড় ছিল না ছিল না ষড়যন্ত্র ছিল বলে। এই বাংলাদেশের মানুষ যাকে বয়কট করেছে এই বাংলাদেশের মানুষ যাকে মূল্যহীন করেছে সেই মানুষটাকে মূল্য দিয়ে নিয়ে গেছে যাদের প্রোডাক্ট তারা নিয়ে গেছে নাকি যায় নাই নিয়ে গেছে নাকি যায় নাই এই বাংলাদেশে তাদের যত প্রেতাত্মা আছে স্পষ্ট করে বলে দিতে চাই এই বাংলাদেশের জমিন শাহজালালের জমিন এই বাংলাদেশের জমিন তিতুমিরের জমিন এই রক্তে এই জমিনে রক্ত পড়েছে আবু সাইদের যে আবু সাইদ বুক পেতে দিয়ে প্রমাণ করে দিয়েছে মুসলমানেরা বুক পেতে দিতে জানে পিঠটা দেখাতে জানে মুগ্ধ পানি বিতরণ করেছেন পানি দিয়েছেন মানুষের কাছে কার পানি লাগবে শুধু পানি খাওয়ে তার নামটা মুগ্ধ শুধু পানি খাওয়ে মুগ্ধ করে নাই বরং রক্ত দিয়ে বাংলাদেশের মানুষকে মুগ্ধ করেছে নাকি করে নাই বাংলাদেশের মানুষকে মুগ্ধ করে দিয়েছেন ও আমার ভাইরা আমরা যদি শপথ নিতে পারি আল্লাহ রকুল আলামিন আমাদের বলেছেন সুরাজ সফে বলে দিয়েছেন ইয়া আলী আমার আল্লাহ বলছেন ওগো ইমানদারের ওগো ফুলতলা বাসিরাব ওগো দামদার বাসিরাপ তোমাদেরকে আমি কোনো একটা ব্যবসার সন্ধান দিয়ে দেব। যেই ব্যবসা করলে তোমরা কঠিন জাহান্নামের ভয়াবহ আজপ থেকে বেঁচে যাবে তারপরে আবার পরের রায়াতে বলে দিলেন তুমি নু নাবিল্লাহি অরাসুলিহি অতুজাহিদু না ফিসাবিলিল্লা ভিয়াম্মু আলাইকুম ওয়াহাং ফুসিকুম লা লেকুম খাইরুল্লাহ কুম হিংকুমথুম তালামো আমার আল্লাহ বললেন আর সেই ব্যবসাটা হল আমি আল্লাহর আর আমার রাসুলের প্রতি আর আমি তোমাদের যে মাল দিলাম তোমাদের যে যান দিলাম সেই যান এবং মাল দিয়ে আমার রাস্তায় জিহাদ করতে হবে কিসের জন্যে কিসের জন্যে আল্লাহর দিন কায়েমের জন্যে আল্লাহর দিন এর আগের আয়াতে আল্লাহ রাসূল আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন রাসূলকে দিয়ে বলেছেন হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিউযহিরাহু আলাত কুল্লিহি ওয়া লাউ কারিহাল মুশরিকুন আল্লাহ রাব্বুল আলামিন বললেন আমি রাসূলকে হুদায়েত হেদায়েত এবং দিনে হক সত্য দিন সহকারে পাঠালাম যাতে তিনি সব দিনের উপরে আমি আল্লাহর দিনকে বিজয়ী করে দেখান সবাই জোরে জোরে বলেন সুবাহান আল্লাহ হুজুর মহিলাদের বেপর্দা সম্পর্কে কিছু বলবেন আমি বললি ওরা শুনবে যারা স্বামী তারা সোজা করতে পারছেন আমি সোজা হবে সোজা হবে মহিলাদের পর্দা করার আগে পুরুষের পর্দার দরকার আছে না নাই রাত বারোটা পর্যন্ত ইস্টার জল সাজি সিনেমা দেখবেন আর আপনি বাড়ি যে আয়সা খুঁজবেন ফাতেমা খুঁজবেন হাজেরা খুঁজবেন এইটা কখনো হইতে পারে ফজরের সময় আপনার ঘুম ভাঙে না ফজরের সময় আপনার ঘুমটা ভাঙে না জহরের সময় আপনার মসজিদে পাওয়া যায় না আসরের সময় জহরের সময় আসরের সময় মাগরিবের সময় সার সময় মসজিদে পাওয়া যায় না সায়ের দোকানে পাঁচ ওয়াক্ত আছে না নাই যে সারাটা দিন চায়ের দোকানে থাকে সে যদি আবার তাপসি রাবিয়া বসরিকে খোঁজে বলেন দেখি পাওয়া যাবে নাকি পাওয়া যাবে সুতরাং আপনি আগে নামাজি হন আপনি আগে পর্দানশীল হন আপনি আগে নিজের চরিত্র হেফাজত করেন নিজের চোখটাকে হেফাজত করেন আপনার স্ত্রীও দেখবেন অটোমেটিক ভালো হয়ে গেছি বলছে বেহেশতে যাবি কিটা কিটা হাত তুঁচো কর সবাই হাত চুঁচু করেছে ফজা বাদে সার বলছে ফজা তুই যাবি নে তা বলছে আমার বাড়িতে ছাগল খাওয়াতে চাইতে হবে বলছে তোর আল্লাহ বেহেশতে রাখতো না সয় তাই